আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় দর্শক, আজকের ভিডিওটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ আজকের ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে শেখাবো মৃত্যুর কষ্ট থেকে বাঁচার দোয়া। যে ব্যক্তি ছোট্ট এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করবে, বিশেষ করে পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঠ করবে, আল্লাহ তাআলা তাকে মৃত্যুর সময় কষ্ট থেকে বাঁচাবেন। দর্শক, মৃত্যুর সময় কঠিন শাস্তি, এটা কিন্তু আমাদের সকলেরই বিশ্বাস করতে হবে। তো সেই শাস্তি থেকে বাঁচতে আমাদের এই দোয়াটি বেশি বেশি করে পাঠ করতে হবে। তো তাই আজকের এই ভিডিওর মাধ্যমে আমি ছোট্ট এই দোয়াটি আপনাদেরকে শেখাবো। আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন, ইনশাআল্লাহ ছোট্ট এই দোয়াটি মুখস্থ করে নিতে পারবেন। চলুন দর্শক, শুরু করছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহুম্মা, হামজা লাম জবর আল, লাম খারা জবর ল, আল্লাহ খারা জবর একালিফ টান, আল্লাহ হামিম পেশ হুম, হুম গুন্না হবে, আল্লাহুম মিম জবর মা, আল্লাহুম্মা। দোয়াটি শুধু মুখস্থ করলেই হবে না, সহি শুদ্ধ করে মুখস্থ করতে হবে। আল্লাহুম্মা, হামজা জবর আ, আইন নুন জের আইন, আইন নুন ইয়াজের নি, আইননি, আইননি। আমি যেখানে যেমন টান দিব, যেমন উচ্চারণ করব, আপনারাও আমার সাথে বলে তেমন উচ্চারণ করবেন, তেমন টান দিবেন। আল্লাহুম্মা আইননি, আইন জবর আ, লাম খারা জবর লা। এখানে লামের উপরে একটি খারা জবর ছিল, ছাপায় হয়তো ভুল হয়েছে, জবর উঠে গেছে। তো আমাদের পড়তে হবে খারা জবর, টান দিয়ে পড়তে হবে। আলা, গইন জবর গ, মিম জবর মা, গ মা, র আলিফ জবর র, গ মা র, আলা গ মা র। তা লামজের তিল, মিম ওয়াও জবর মাউ, আলা গমারাতিল মাউ, তাজের তি, আলা গমারাতিল মাউতি, আলা গমারাতিল মাউতি। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গমারাতিল মাউতি।
ওয়াও জবর ওয়া, সিন জবর সা, ওয়া সা, কাফ জবর কা, ওয়া সা কা, র আলিফ জবর র, ওয়া সা কা র, তা লামজের তিল, ওয়া সা কা র তিল, মিম ওয়াও জবর মাউ, তাজের তি, ওয়া সাকারাতিল মাউত, ওয়া সাকারাতিল মাউত। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি, আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। দোয়াটি এই পর্যন্তই, একদম ছোট্ট দোয়া। এখন আমি এই দোয়ার বাংলা উচ্চারণটা বলে দিব। আরবিতে শিখতে বুঝতে অনেকের অসুবিধা হয়, তো যাদের আরবিতে শিখতে বুঝতে অসুবিধা হয়েছে এখন আমি বাংলা উচ্চারণ বলে দিব, বাংলা উচ্চারণ দেখে মুখস্থ করে নেবেন। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি, আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। বাংলা উচ্চারণ আবার বলছি, আপনারাও আমার সাথে বলুন। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি, আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। এই হলো দোয়াটির বাংলা উচ্চারণ। এখন ধরুন দোয়াটির অর্থ। অর্থ হচ্ছে, হে আল্লাহ, মৃত্যুর কাঠিন্য ও তার মারাত্মক কষ্ট হতে আপনার কাছে আশ্রয় চাই। এই হলো দোয়াটির অর্থ। দোয়াটির রেফারেন্স তিরমিজি হাদিস নং নয় শত আটাত্তর। দোয়াটি আরবিতে এখন আমি আরও এক দুইবার বলে দিচ্ছি, এখনও যাদের মুখস্থ হয়নি আমার সাথে বলবেন, ইনশাআল্লাহ মুখস্থ হয়ে যাবে। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত। আল্লাহুম্মা আ'ইন্নি আলা গামারাতিল মাউতি ওয়া সাকারাতিল মাউত।
তো দর্শক, দোয়াটি আমি যেমনভাবে শেখালাম, আপনারা যদি আমার সাথে বলে বলে কয়েকবার প্র্যাকটিস করেন ইনশাআল্লাহ দোয়াটি একদম সহি শুদ্ধ করে মুখস্থ করে নিতে পারবেন। দোয়া করি আল্লাহ তাআলা সকলকে এই দোয়াটি সহি শুদ্ধ করে মুখস্থ করে আমল করার তৌফিক দান করুক। সকলে বলি আমিন। তো দর্শক, আজকের ভিডিওতে গুরুত্বপূর্ণ একটি দোয়া আপনাদেরকে শেখালাম। ইনশাআল্লাহ এর পরের ভিডিওতে অন্য কোনো দোয়া বা সূরা শেখাবো। আপনারা কোন দোয়া বা সূরা শিখতে চান এই ভিডিওতে কমেন্ট করে জানাতে পারেন। তো আজ এ পর্যন্তই, সকলেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।